তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম এক মুদমিনু খামরিন যে মদ খায় নেশা করে নেশাখোর জন্য এ জান্নাত তার জন্য হারাম দুই নাম্বার হলো আকুল ওয়ালিদাইন পিতা মাতার অবাধ্য সন্তান মা যে কষ্ট দেয় মা বাফকে যে নাফরমানি করে মা বাবার যে অকৃতজ্ঞ মা বাবাকে যে জুলুম করল মা বাবার হক আদায় করল না আল্লাহ রসুল বলেন জান্নাত তার জন্য হারাম আর তিন নাম্বার শুনতেছেন সবাই সজাগতো সবাই তিন নম্বর রসুল্লাহ বলেন দাইউসের জন্য জান্নাত হারাম এখন প্রশ্ন হইল দাইউস কে খুদার বাফ